বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর সালে বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয়। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? সেন্ট মার্টিন। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন সেন্ট মার্টিন। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কত? যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা হচ্ছে একশোটি। ফেয়ার বক্স কি? ফেয়ার বক্স হচ্ছে গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা সংস্থা। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? কত বছর শ্বেতাঙ্গ শাসন করেছিল? তিনশো বিয়াল্লিশ বছর, তিনশত বিয়াল্লিশ বছর। বসনিয়ায় যুদ্ধবিরতির স্বাক্ষরের মধ্যস্থকার মধ্যস্থকারী কে? অর্থাৎ বসনিয়া যুদ্ধবিরতির স্বাক্ষরের মধ্যস্থকারী কে ছিলেন? যিনি হচ্ছে Jimmy Carter, Jimmy Carter, Jimmy Carter. এরপরে হোয়াংহো নদীর উৎপত্তি স্থল কোথায়? হোয়াংহো নদীর উৎপত্তি স্থল হচ্ছে, হোয়াংহো নদীটি চীনে অবস্থিত, আর এটার উৎপত্তি স্থল হচ্ছে কুয়েনলুন পর্বত, কুয়েনলুন পর্বত, কুয়েনলুন পর্বত। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? মেক্সিকো যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা হচ্ছে সনোরা লাইন। কে line? Sonora line, Sonora line. ইউরোপের ইউরোপের ককপিট বলা হয় কোন দেশকে? ইউরোপের ককপিট বলা হয় বেলজিয়ামকে। কাকে বলা হয়? বেলজিয়ামকে। বিশ্বের কোন দেশে সাক্ষরতার হার একশো পার্সেন্ট? আসলে এটা সঠিক নয়, রিপোর্ট অনুসারে দুই হাজার ষোলো অনুসারে একশো পার্সেন্ট উত্তর কোরিয়া ছিল। রেফ্রিজারেটরের কম্প্রেসরের কাজ কি? রেফ্রিজারেটর কম্প্রেসরের কাজ হচ্ছে ফ্রেয়নকে ঘনীভূত করা, ফ্রেয়নকে ঘনীভূত করা। এরপরে আমরা যেটা জানবো হচ্ছে কোনো শব্দ শোনার পরে কত সেকেন্ড পর্যন্ত এর রেশ আমাদের মস্তিষ্কে থাকে? শূন্য পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত আমাদের মস্তিষ্কে থাকে। টেপ রেকর্ডার এবং কম্পিউটারের স্মৃতি ফিতায় কী ধরনের চুম্বক ব্যবহার করে? স্থায়ী চুম্বক ব্যবহার করা হয়। টেলিভিশনে রঙিন ছবি উৎপাদনের জন্য কয়টি মৌলিক রং এর ছবি ব্যবহার করা হয়? তিনটি মৌলিক রং ব্যবহার, সেটা হচ্ছে লাল, সবুজ এবং নীল। অর্থাৎ টেলিভিশনের রঙিন ছবি উৎপাদনের জন্য লাল, সবুজ, নীল রং ব্যবহার করা হয়। পৃথিবীতে কখন